নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। এই যে এটা হচ্ছে, এগুলো দেখতে পাচ্ছেন তো, কপির ডাঁটা। আমি কিন্তু এর আগে কপির ডাঁটা চচ্চড়ি রেসিপি শেয়ার করেছি, কপির পাতা বাটা, ফুলকপির ডাঁটা চচ্চড়ি, ফুলকপির পাতা বাটা। আর এটা দিয়ে আমি বানাবো এই যে ফুলকপির যে ডাঁটাগুলো আমি সরু সরু করে কেটে নিয়েছি, এটা দিয়ে বানাবো আমি পাতুরি, সর্ষে পাতুরি, কপির ডাঁটা সর্ষে পাতুরি। এই জন্য এই ডাঁটাগুলো আমি একটা কুকারে নিয়ে নিচ্ছি, একটু ভাপ দিয়ে নেবো, কেন একটা বাজে গন্ধ বেরোয় তো। তবে এটা কড়াই করলেও হয়, কিন্তু কড়াই করলে না একটু সময়টা বেশি লাগবে, গ্যাসটা একটু বেশি পড়বে। আর এখন যা গ্যাসের দাম বেড়েছে, তাই আমি কুকারের মধ্যে একটা সিসি যে করবে, সিটিও দেবো না, সিসি আওয়াজ হলে আমি নামিয়ে দেবো। জল দিয়ে দিচ্ছি, এবারে আমি কুকারটা বসিয়ে দেবো। ডাঁটাটা আমি ভাপ দিয়ে নিয়ে জলটা ফেলে দিয়েছি, এই যে ডাঁটাটা রয়েছে। আর আমি সর্ষে বেটে নিয়েছি, সর্ষে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, এটা একটু ঝাল ঝাল করে হবে। আর দুটো কাঁচা লঙ্কা আমি ছেঁচা করে নিয়েছি। কড়াই তেল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি কালো জিরে, আর দিয়ে দেবো এই ছেঁচে নেওয়া লঙ্কাটা, কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে একটু একটু ঝাল ঝাল করে হলে না মানে অপূর্ব লাগে। গরম গরম ধোঁয়া ওঠা ভাতে আর কিছুই লাগে না। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে বাটা রয়েছে মধ্যে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আমি কিন্তু আর লঙ্কার গুঁড়ো ব্যবহার করবো না, যেহেতু আমি কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, প্লাস ওখানে লঙ্কা ছাঁচা করে দিয়েছি। আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার আমি এটাকে একটু তেলের মধ্যে ভালো করে ভেজে নেবো। এটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এরপরে আমি এই ডাঁটাগুলোর মধ্যে দিয়ে দেবো, সেদ্ধ করা কপি ডাঁটাগুলো। এগুলো সব দিয়ে নিয়ে আবার একটুখানি ভালো করে একটুখানি এর মধ্যে কষিয়ে নেব। আমার এটা ভেজে নেওয়া হয়ে গেছে। আমি দিয়ে দেবো সামান্য একটুখানি চিনি। আমি সব রান্নাতেই চিনি ব্যবহার করি। এবার নেড়ে চেড়ে আমি এটাকে জল দিয়ে, এই যে মিক্সারটা ধুয়ে নিয়েছি, সেই জলটা জলটা দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। এটাকে আমি এটা আরেকটু ভালো করে সেদ্ধ হতে দেবো, যেহেতু আমি ভাপ দিয়ে নিয়েছি। এটা ঢেকে আমি এটা সেদ্ধ করবো। বন্ধুরা, আমার এই যে কপির ডাঁটার সর্ষে পাতুরি একেবারে রেডি হয়ে গেছে এটা। আর এই দেখো বন্ধুরা, গরম গরম ভাত ফুটছে। এই গরম ধোঁয়া ওঠা ভাত ভাতে যদি থাকে এরকম কপি ডাঁটা সর্ষে বাটা ঝাল ঝাল, আর কিছুই লাগবে না, একেবারে জমে যাবে। আর এই গরম ভাতের সাথে না খেতে ভীষণ ভালো লাগে। এটা বাচ্চা থেকে বৃদ্ধ সবারই খুব পছন্দ আমার বাড়িতে। আর তোমরাও একবার ট্রাই করে দেখো, এটা খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর মানে টেস্টি খাবার তৈরি হয়ে যায়, কিছুই যায় না ফেলা বন্ধুরা।